কয়, "এ বেটা, এ তুই আমারে চিনস?" কয়, "তুমি কে?" কয়, "আমি নেতা, রাজপথে ছিলাম এতদিন এই আওয়ামী লীগ সরকারের সময়, তুমি কি, তুমি আমারে চিনো না?" এইটা কইয়ে মনে করলেন কলারও ধরছে। কয়, "তুই হাইব্রিড, তুই হাইব্রিড।" কয়, "লোকাল এলাকা আমার।" কয়, "আমার।" মানে মোটামুটি গত কয়েকদিন যাবত বা কয়েক মাস যাবত বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিএনপি পন্থী, বিএনপির কিছু কতিপয় বিপথগামী নেতা, কথিত কর্মী আমি বলি, আওয়ামী লীগও ছিল এগুলা, এগুলাই কিন্তু আওয়ামী লীগরে মারা দিছে। তো বিএনপিও এই লাইনেই অনেকে যাওয়ার চেষ্টা করে, হাইকমান্ড অন্যরকম ভূমিকা আছে। বরাবরই বলি, একজন জাস্ট গিয়ে সেলফি একটা তুলছিল এসপির অফিসে, দল থেকে তারে বহিষ্কার করে দেওয়া হয়েছে, ঠিক আছে? কিন্তু এর লোয়ার লেভেলে যারা আছেন, একদম গ্রাম পর্যায়ে, তারা কিন্তু ভাই কন্ট্রোল হচ্ছে না। আর এই প্রথমবারের মতন যখন বাংলাদেশে operation devil hunt চলছে, তো এই যে mini mini devil রাস্তায় ভাইসে উঠতেছে, যে ক্ষমতার জন্য তোরে মাইরা লায়াম, ঠিক এরকম ভাই গুলি টুলি চালাই দিচ্ছে, ডাইরেক্ট দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে এক গ্রুপ আরেক গ্রুপের উপর ঝাঁপাই পড়তেছে। কিসের জন্য ক্ষমতায় আসছেন না এখনই কেন? কারণ চাই এলাকাটা আমার চাই, আমরাই তো আসবো। সিদ্ধান্তটা কিন্তু এরকমই মোটামুটি ঢুকে গেছে বিএনপির অনেক নেতাকর্মীদের মধ্যে, কিন্তু তারা নিজেরাও বুঝতেছে না। তারা হচ্ছে যে, কি বলা হয় যে নিজেদের কেশেই নিজেরা, হ্যাঁ, আগুন লাগাই দিচ্ছেন। আর এই প্রথমবারের মতন সেনাবাহিনী গিয়া গিরায় গিরায় বাইরাইয়া তারের মতো সোজা করছে। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে ফেনী। ফেনীর দাগনভূঞাতে ছাত্রদলের দুই গ্রুপের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে, 15 জন আহত হয়েছেন। এর বাহিরেও কালকে সারা বাংলাদেশে বেশ কিছু জায়গায় এই ক্ষমতাকে নিয়ে কোপাকোপি, লাফালাফি, মারামারি, গোলাগুলি, বিএনপির এক গ্রুপ আরেক গ্রুপরে মারতেছে। ওয়াই? মানে মাত্র তো 6 মাস হলো, গেল 3 দিন আগে না ভাই, ধানমন্ডি 32-এর নমুনা দেখা বোঝেন নাই যে এই ইট কিন্তু রাইখা দিছে পোলাপাইন। তারা কি বলছে ইট খালি মুজিব ঘরের উপর দিয়ে চলবে? তারা কিন্তু বলছে যেটা রাইখা দিলাম ভবিষ্যতের জন্য। শিক্ষা নেন। এখন আমরা যখন এগুলা বলি, এতদিন ভাল লাগছে ভাই, আওয়ামী লীগের সময় ছাত্রলীগের দুর্নীতি বেশি বেশি প্রকাশ করেন, এখন যখন ছাত্র দলের গুলা বলবো অনেকের কাছে ভাল লাগবে না। আবার এক সময় যখন এরকম ইট টিট খাইয়া সাইডে হয়ে যাবেন, তখন মনে হইব যে ভাই ঠিকই কইছিলেন। আমাদের কিন্তু সবাই শত্রু ভাবেন, আমরা কিন্তু উচিত কথাটাই বলি, ওয়ার্নিং দিই। তো এতে হয়েছে কি যে আপনার এই সংঘর্ষের ফলে স্থানীয় লোকাল এরিয়াতে যানবাহন আটকে গেছে, যানজট লেগে গেছে, পরিস্থিতি খারাপ দেখা আপনার আর্মি ক্যাম্পে ফোন দেওয়া হয়েছে। পরে সেনাবাহিনী এবং পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনে। পুলিশ এবং সেনাবাহিনীর সূত্র বলছে যে জাভেদ গ্রুপের লোকজন মিছিল নিয়ে বাজারের দিকে আসলে জেলা ছাত্রদলের সহসভাপতি ফটিক কাকু, না মানে ফটিক ভাই, তিনি মানে লোকবল নিয়া আইসা বাধা দেন জাবেদ ভাইরে, জাবেদ ভালো হয়ে যা, রাজপথ আমার, আম the king, মানে এরকম মনে হয় বলছে আর কি। হ্যাঁ, তো এরপরে হয়েছে কি, এই নিয়ে দুজনের মধ্যে সে মানে বাক্য বিনিময়, তারপরে একজন উঠা কইছে, এই বেটা, এই হাত থাকতে মুখে কিসের কথা? রাইট, এতদিন কিলানোর মানুষ পাই নাই, প্রয়োজনে নিজের তারারে কিলামো, বাট কিলাইয়া প্রমাণ করবো। শক্তিশালী মাঠে নামছে, এলাকাতে একটা আওয়াজ তোলো। এই আওয়াজ তুলতে গিয়া মনে করলেন যে লাগাইছে গ্যাঞ্জাম, দৌড়াদৌড়ি, বাজারে দোকানপাট বন্ধ, শাটার লাগাও, পিটাপিটি অবস্থা, পরিস্থিতি খারাপ হয়। আপনার পুলিশ এবং সেনাবাহিনী এক পর্যায়ে এখানে আসতে বাধ্য হয়েছে। আহতরা নিরাপদ জায়গায় চিকিৎসা নেয়, ফলে তাদের পরিচয় জানা যায়নি। গেল এক মাস থেকে বিএনপির আহ্বায়ক কমিটি ঘোষণা কেন্দ্র করে আকবর গ্রুপ এবং ফটিক গ্রুপের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়েছে। আর আমাদের কি বলে যে থানার পুলিশ বরাবর ক্ষমতায় যারা থাকে তাদের মানে ক্ষমতায় আসবে বা থাকবে ওই লেভেলেই মোটামুটি আমরা দেখলাম যে চলছে। এগুলো বন্ধ হবে কখন? অপারেশন ডেভিল হান্ট কিন্তু সরকার চালাচ্ছে, এটা কিন্তু বলে না যে আওয়ামী লীগের ডেভিল। আজকের দিনে বাংলাদেশের কোথাও যদি আওয়ামী লীগের দুইটা গ্রুপ এরকম লাগালাগি করে, তাদের ব্যাপারে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা কি হবে চোখ বন্ধ করে বলা যায়। লোকাল পিপলের ভূমিকা কি হবে চোখ বন্ধ করে বলা যায়। বাট যখন অন্যান্য দলের মধ্যে এই ঘটনাগুলো ঘটছে, আমরা আসলে কি বুঝবো কেন তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না? ডেভিল হান্ট তো মাঠেই চলতেছে, এরা কি মানে অ্যাঞ্জেলের ডেভিল নাকি, মানে বুঝলাম না বিষয়টা। বিএনপির হাইকমান্ড থেকে নির্দেশনা কি জনাব তারেক রহমানের? প্রতিদিন বেচারা এক দুইবার লাইভে আসতেছেন, বক্তব্য দিচ্ছেন, গণমাধ্যমে আসতেছে, তারপরে প্রশাসন কোথাও না কোথাও হাত পা বাঁধা মনে হয়। আগামী দিনে ক্ষমতায় আসবে, চাটতে হবে। পরিবর্তনটা কখন হবে? আর এই যে আমরা যারা সুশীল জনতা, তারপর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি, আপনাদের এগুলোও দেখতে হবে। বিষয়গুলো হচ্ছে কি, পরিবর্তনটা করতে হলে একবারে রুট লেভেল থেকে উঠে আসতে হবে যে চান্দাবাজি নাই মানে নাই, এগুলা বন্ধ হইতে হবে ভাই, নয়তো আপনাদের কপাল এরকম ইট পাথর, দেশ তো এরকম 16 বছর মোটামুটি পলাই টলাই ছিলেন, এখন দেশে নামা শুরু করে আবারই শুরু হয়ে গেছে, তাহলে আবার পরবর্তী 16 বছর লেগে রেডি হন, এগুলা হবে। আর আমরা বলতে গেলে আমাদেরকে খারাপ মনে করবেন। Who is devil? এই মুহূর্তে মনে করা হচ্ছে অপারেশন ডেভিল হান্ট যেটা, এটা শুধু আওয়ামী লীগের জন্য শুরু হয়েছে, কিন্তু সরকার কিন্তু বলে নাই যেটা আওয়ামী লীগের জন্য শুরু। তারপরেও জনমনে প্রশ্ন, আওয়ামী লীগের কতজন ডেভিল ধরা খাইছে? ছোট ছোট ডেভিল নাকি মাঝারি নাকি বড়? আপনি দেখবেন আমাদের মধ্যে এরকম একটা কি বলে যে কনসেন্ট্রেশন কাজ করছে। তবে আমি আজকে যাকে পরিচয় করে দিতে যাচ্ছি, আমরা যদি সাইজ হিসাব করি, আকার, ওজন, বডির সাইজও তো মোটামুটি রাঘব বোয়াল টাইপের একজন ডেভিল কিন্তু ধরা খাইছে। গণমাধ্যমেও হেডিং আসছে আওয়ামী লীগের 10 ডেভিল গ্রেপ্তার, তারপর হচ্ছে যে আপনার 8 ডেভিল গ্রেপ্তার। দর্শক, অপারেশন ডেভিল হান্টের শুরুয়াতটা যেখান থেকে হয়েছিল সেই গাজীপুর।
অন্যান্য জায়গায় যেমন অভিযান চলছে, গাজীপুরে একটু বেশি চলছে। ধীরাশ্রম যে এরিয়াটা, বিশেষ করে ওই এরিয়া প্লাস আশেপাশে চিরুনি অভিযান, মানে প্রতিটা চুলের গোড়া যেমন চিরুনি স্পর্শ করা যায়, প্রতিটা বাড়ি ঘর লোকাল এরিয়াতে কিন্তু একটা অভিযান চলছে। ডেভিলগুলা লুকাইছে কই? তবে আওয়ামী লীগ এতদিন একটা কৌশল করে হাঁটছে, ঢাকার লোক চলে গেছে চট্টগ্রাম, চট্টগ্রামটার লোক চলে আসছে ধরেন সিলেট, সিলেটের লোক চাঁপাইনবাবগঞ্জ। আগে বিএনপি জামাতও কিন্তু এরকম পলাপলি খেলা খেলতে খেলতে তারা অভ্যস্ত, তারা বুঝা গেছে কেমনে ফাঁকি দেওয়া লাগে। আওয়ামী লীগ নতুন তো, এখনো বোঝে নাই যে এই মুহূর্তে সারা বাংলাদেশে পলাই থাকো বাবা, কিন্তু গাজীপুরে পলান যাবে না। কেন? অন্য জায়গায় যদি 10টা ঘরের মধ্যে দুইটা ঘরে পুলিশ অভিযান চালায়, এখানে 10টা ঘরের মধ্যে 10টা ঘর প্লাস ফাঁক ঘর, হাইসের ঘর, লাকড়ির ঘর, সব কিন্তু অভিযান চলে, ছাগলের ঘরেও চলছে। অ্যাজ এ রেজাল্ট এই বড় রাঘব বোয়াল টাইপের এক ডেভিল ধরা খাইছে। আর ওনার নাম হচ্ছে আপনার, আমাদের যাকে গ্রেপ্তার করা হয়েছে তিনি হচ্ছেন, বাড়ি হচ্ছে সিরাজগঞ্জে, সিরাজগঞ্জ 6 আসনের সাবেক সংসদ সদস্য চয়ন ইসলাম। মোটামুটি ভদ্র চেহারার ডেভিল বলা চলে আর কি, দেখা তো মনে হয় খুব শান্ত মানুষ, শরীর স্বাস্থ্য মাশাআল্লাহ ভালো, পয়সা টয়সা মনে হয় ভালোই কামাইছে। দর্শক, গাজীপুরের শ্রীপুর থেকে সিরাজগঞ্জ 6 আসনের সাবেক সংসদ সদস্য চয়ন ইসলামকে গ্রেফতার করেছে আপনার পুলিশ। গতকালকে রাত 12টায় উপজেলার টেপিরবাড়ি গ্রামের মাটির মসজিদ এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। ওই এলাকার মরহুম খায়রুল ইসলাম মিলনের মালিকানাধীন ছয়তলা বাসভবনের, মানে ছয়তলা ভবনের চারতলার একটি ফ্ল্যাটে আত্মগোপন ছিলেন চয়ন ইসলাম। তবে বোঝে নাই, নতুন। এখানে কতদিন আছেন? 2 মাস। তো বাংলাদেশে কি হচ্ছে, তিনি কি ইন্টারনেট চালান না, মোবাইলটা চালান না, যে গাজীপুরের যে চাপ্পা চাপ্পা ডক্টর ইউনূস রাপ্পা রাপ্পা করার ঘোষণা দিছে, বোঝে নাই। আচ্ছা, মনে করছে আমারে কে দেখবে, বিষয়টা হয়তোবা এরকমই ছিল। জানা যায় যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের মাধ্যমে খবর পেয়ে ছাত্রদের কাছে তথ্য ছিল যে এই বাড়িতে একজন লুকায় আছে। এটা কিন্তু প্রতিবেশীরা খবর দিয়ে দিচ্ছে। কেন? যে একটা ফ্ল্যাটে ধরেন 10টা পরিবার থাকে, হঠাৎ করে একটা মানুষকে ছাদে দেখা যাইতেছে, চিনা যায় না। সাধারণভাবে মানুষ আত্মীয় পরে মনে করে, মনে করে আগে নিশ্চয় বাংলাদেশের অন্য কোনো এলাকা থেকে এই এলাকাতে এসে আত্মগোপন করছে, এমনই নিশ্চয় আওয়ামী লীগের কোনো নেতাকর্মী। আর তখন তারা খবরগুলা লোকাল যে বৈষম্যবিরোধী স্টুডেন্টরা আছে অথবা সমন্বয়করা আছে তাদের কাছে এই খবরগুলা দিয়া দেয়। তো ওইভাবেই চয়ন সাহেবের এখানে লুকিয়ে থাকার খবর বৈষম্য বিরোধী ছাত্ররা পায়। তারা আপনার 11:30টার কিছু সময় পর ওই বাড়িটিকে ঘেরাও করে। কাদের নিয়া? পুলিশকে নিয়া। পরে সেখানকার একটি ফ্ল্যাট থেকে অভিযান চালিয়ে আওয়ামী লীগের এই রাঘব বোয়ালকে গ্রেপ্তার করেছে, শ্রীপুর থানায় নিয়ে যাওয়া হয়েছে। তো আপনার বাড়িটিতে আরো অপরাধী বা মামলার আসামি থাকতে পারে সন্দেহে ফের অভিযান শুরু করেছে পুলিশ। আমি যখন নিউজটি করছি, আমাদের গাজীপুর শ্রীপুর থানার ওসি সাহেব বলছেন এই বিষয়ে বিস্তারিত পরে জানানো হবে, তবে হ্যাঁ, একটা ধরা খাইছে। তা আমার মনে হয় যে ওনার মাথায় একটু ঘিলু টিলু কমই আছে ভাই, এই সময় বুঝে এখানে কেউ লুকাই থাকে। আর সমস্যা হচ্ছে কি, যারা সংসদ সদস্য মোটামুটি একটা পরিচিত মুখ, আর পোলাপাইন এখন গুগল ঘাইটা ঘাইটা কোন আসনের এমপির চেহারা কেমন, আমার মনে হয় যে বৈষম্য বিরোধীরা অনেকগুলো সেল বানাইছে, তো সেই সেলগুলো থেকে সম্ভবত পাঠাই দেওয়া হয় লোকাল এরিয়াতে যে দেখো তোমার এলাকায় এই চেহারার লোক দেখা গেলে সাথে সাথে কিন্তু খবর দেবা। যেগুলো বড় বড় হাই প্রোফাইল ক্যারেক্টার, তাদের সম্পর্কে কিন্তু এই জিনিসটা মানে করা হচ্ছে আমার ধারণা, নয়তো মানে কেমনে চিনা ফেলে। দুই চারজন আওয়ামী লীগের যারা রাঘব বোয়াল আছেন তাদেরকে চেনা যায়, সবার তো চেনার কথা না। খেলাটা এটাই হয় যে ধরেন বৈষম্য বিরোধীরা কিন্তু বিভিন্ন সেল তৈরি করছে মানে কাজ করার জন্য, অনলাইন অফলাইন। ভালো থাকুন। গাজীপুর আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি পলানো অবস্থায় থাকেন, যে কোনো সময় অ্যাকশন হবে রাপ্পা রাপ্পা, মাথায় রেখেন।